বজ্রপাতের সময় বা বৃষ্টির সময় কই মাছ মাটিতে উঠে আসে কেন? বৃষ্টির সময় আকাশ ফুঁড়ে ভূমিতে নেমে আসা আলোর ঝলকানি অর্থাৎ বজ্রপাত বা বিজলি দেখতে সুন্দর হলেও এই আলোর বিনাশ ক্ষমতা অনেক বেশি। কেননা বজ্রপাতের তাপমাত্রা 30,000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আর তাই বজ্রপাতকে বলা হয় প্রকৃতির ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। আবার ধারণা করা হয় বজ্রপাতে মৃত ব্যক্তির কঙ্কাল মহামূল্যবান। সত্যিই কি তাই? আবহাওয়াবিদদের পর্যবেক্ষণে বাংলাদেশের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল বজ্রপাত প্রবণ এলাকাগুলোর অন্যতম। সাধারণত যেসব এলাকায় গ্রীষ্মকালে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে সেসব এলাকায় সৃষ্ট মেঘ থেকে বজ্রপাত হওয়ার আশঙ্কা থাকে। অর্থাৎ তাপমাত্রা 1 ডিগ্রি বাড়লে বজ্রপাতের আশঙ্কা 10 গুণ বেড়ে যায়। মূলত বঙ্গোপসাগর থেকে আসা গরম বাতাস এবং উত্তরের পাহাড়ি এলাকার ঠান্ডা বাতাসের সংমিশ্রণে তৈরি হয় বজ্রপাত উপযোগী পরিবেশ। ট্যাক্সিস অর্থ প্রাণীর দিকমুখিতা। সহজভাবে বললে বিভিন্ন পরিবেশে যেমন তাপ, চাপ, আলো, শব্দের দিকে প্রাণীর ছুটে চলা। কোনো প্রাণী স্রোতের দিকে চললে তাকে বলা হয় রিওট্যাক্সিস। বৃষ্টি হলে পুকুর বা নদীতে পানি বেড়ে যায়, তখন স্রোতের দিকেই মাছ চলতে শুরু করে। এছাড়া দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। কই মাছ বৃষ্টির পানি পাওয়ায় সে অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওট্যাক্সিসে সাড়া দেয়। শুধু কই মাছই নয়, শিং, মাগুরও বৃষ্টির সময় পুকুর পাড়ে উঠে আসে। বেশি উচ্চতা সম্পূর্ণ বৃক্ষ, বিশেষ করে তাল, সুপারি, নারকেল গাছ বজ্র নিরোধক হিসেবে কাজ করে। এটি বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। আর তাই অনেক দেশ বজ্রপাত থেকে প্রাণহানি কমাতে এমন গাছ রোপণের উপর বেশ গুরুত্ব দিচ্ছে। ব্যতিক্রম নয় বাংলাদেশেও। তবে তালগাছের রয়েছে বিশেষ কিছু গুণাগুণ। বিশেষজ্ঞরা বলছেন তাল গাছে কার্বনের স্তর বেশি থাকায় তা বজ্রপাত নিধন করে। গাছটির বাকলে রয়েছে পুরু কার্বনের স্তর। তাছাড়া উচ্চতা ও গঠনগত দিক থেকে গাছটির আলাদা গুরুত্ব তো রয়েছেই। বজ্রপাতের সময় বা বৃষ্টির সময় কই মাছ মাটিতে উঠে আসে কেন? বৃষ্টির সময় আকাশ ফুঁড়ে ভূমিতে নেমে আসা আলোর ঝলকানি অর্থাৎ বজ্রপাত বা বিজলি দেখতে সুন্দর হলেও এই আলোর বিনাশ ক্ষমতা অনেক বেশি। কেননা বজ্রপাতের তাপমাত্রা 30,000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আর তাই বজ্রপাতকে বলা হয় প্রকৃতির ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। আবার ধারণা করা হয় বজ্রপাতে মৃত ব্যক্তির কঙ্কাল মহামূল্যবান। সত্যিই কি তাই? আবহাওয়াবিদদের পর্যবেক্ষণে বাংলাদেশের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল বজ্রপাত প্রবণ এলাকাগুলোর অন্যতম। সাধারণত যেসব এলাকায় গ্রীষ্মকালে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে সেসব এলাকায় সৃষ্ট মেঘ থেকে বজ্রপাত হওয়ার আশঙ্কা থাকে। অর্থাৎ তাপমাত্রা 1 ডিগ্রি বাড়লে বজ্রপাতের আশঙ্কা 10 গুণ বেড়ে যায়। মূলত বঙ্গোপসাগর থেকে আসা গরম বাতাস এবং উত্তরের পাহাড়ি এলাকার ঠান্ডা বাতাসের সংমিশ্রণে তৈরি হয় বজ্রপাত উপযোগী পরিবেশ।
ট্যাক্সিস অর্থ প্রাণীর দিকমুখিতা। সহজভাবে বললে বিভিন্ন পরিবেশে যেমন তাপ, চাপ, আলো, শব্দের দিকে প্রাণীর ছুটে চলা। কোনো প্রাণী স্রোতের দিকে চললে তাকে বলা হয় রিওট্যাক্সিস। বৃষ্টি হলে পুকুর বা নদীতে পানি বেড়ে যায়, তখন স্রোতের দিকেই মাছ চলতে শুরু করে। এছাড়া দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। কই মাছ বৃষ্টির পানি পাওয়ায় সে অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওট্যাক্সিসে সাড়া দেয়। শুধু কই মাছই নয়, শিং, মাগুরও বৃষ্টির সময় পুকুর পাড়ে উঠে আসে। বেশি উচ্চতা সম্পূর্ণ বৃক্ষ, বিশেষ করে তাল, সুপারি, নারকেল গাছ বজ্র নিরোধক হিসেবে কাজ করে। এটি বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। আর তাই অনেক দেশ বজ্রপাত থেকে প্রাণহানি কমাতে এমন গাছ রোপণের উপর বেশ গুরুত্ব দিচ্ছে। ব্যতিক্রম নয় বাংলাদেশেও। তবে তালগাছের রয়েছে বিশেষ কিছু গুণাগুণ। বিশেষজ্ঞরা বলছেন, তালগাছে কার্বনের স্তর বেশি থাকায়।